আমাদের ফর্মে আমাদের নাম্বারগুলো পার্সোনাল নাম্বার শেয়ার করা হয়েছে আমাদের অনুমতি ছাড়া। সেটার জন্য আপনাদের ফোন খোলা থাকলে সারা রাতও ফোন আসছে, সার্ভার চলছে না, সার্ভার ডাউন, ঘন্টায় হয়তো এমনও হচ্ছে 1 থেকে 2 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে দুটো বা তিনটে আপলোড হচ্ছে, কিন্তু মানুষ এসে জিজ্ঞেস করছে আপডেট হচ্ছে না কেন। অটোমেটিক্যালি একটা সবারই হুমকি সুর তো থাকছেই যে সব বিএলওর দায়িত্ব।
ধরুন আমি একজন শিক্ষক, আমি কম্পিউটারের কাজ জানি না, তাহলে নির্বাচন কমিশনের কি উচিত নয় যে আমাকে কম্পিউটারের ট্রেনিং দিয়ে ওই কাজটাতে সামিল করা? এটাও তো করতে হবে, দেখতে হবে। কারুর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু কাজ সুষ্ঠুভাবে করতে গেলে সুষ্ঠুভাবে ট্রেনিং দিতে হবে।
এটা একটা অমানসিক চাপ। প্রথমে ছিল এন্ট্রি করতে হবে, তারপর এখন আপলোড করতে হবে, এবং একটা মারাত্মক চাপ যে এই সময়ের মধ্যে জিনিসটা করতে হবে। এবং 4 তারিখ যেখানে লাস্ট ডেট ছিল সেটাকে আবার কমিয়ে এখন সেটাকে 25 তারিখ করে দিয়েছে। তা এরা তো মানুষ, তো কতজন আছে যারা স্মার্টফোন ব্যবহার করবার অতটা উপযোগী নন, ইউজ করেন হয়তো, কিন্তু টাইপ করা, 3-4 জন টিচার অফ, শিক্ষাকর্মী অফ, তাহলে স্কুলটা কি করে চলবে?
SIR এর বিরুদ্ধে বাড়তি চাপ দেওয়া হচ্ছে বিএলওদের এবং তাদের যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা অতিরিক্ত কম। তার দাবিতে কিন্তু আজকে নির্বাচন কমিশনে পাড়ি দিচ্ছেন বিএলওরা। আমরা আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন বহু বিএলও অফিসাররা তারা কিন্তু এসছেন এবং তাদের স্কুলের আরও কর্মীরা তারাও কিন্তু এসছেন। তাদের মুখে শুনবো তাদের ঠিক অভিযোগটা কি নির্বাচন কমিশনের কাছে।
না, কাজের আমাদের প্রেশার প্রচণ্ডভাবে, আমরা সারা রাত ধরে কাজ করছি, ফর্ম বিলি থেকে শুরু করে ফর্ম কালেকশন, সেগুলোর বিভিন্ন রকম ফর্মের মধ্যেও অসঙ্গতি আছে। আমরা যখন আপলোড করছি তখন দেখা যাচ্ছে 2002-এর যাদের নাম আছে, কিন্তু আমরা যখন আপডেট করছি সেগুলোতে কিন্তু তাদের নো রেকর্ড ফাউন্ড বলছে, কিন্তু পাবলিক তো বুঝবে না সেগুলো। ইলেকশন কমিশনের এই যে ঘাটতিগুলো, এই যে অসঙ্গতিগুলো, সিস্টেমের ভুলগুলো, এনারা কিন্তু তার জন্য কোনো রকমভাবে কোনো মানুষের কাছে কিন্তু স্বীকার করছেন না। সার্ভার চলছে না, সার্ভার ডাউন, ঘন্টায় হয়তো এমনও হচ্ছে 1 থেকে 2 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে দুটো বা তিনটে আপলোড হচ্ছে, কিন্তু মানুষ এসে জিজ্ঞেস করছে আপডেট হচ্ছে না কেন। অটোমেটিক্যালি একটা সবারই হুমকি সুর তো থাকছেই যে সব বিএলওর দায়িত্ব। আমাদের ফর্মে আমাদের নাম্বারগুলো পার্সোনাল নাম্বার শেয়ার করা হয়েছে আমাদের অনুমতি ছাড়া। আমাদের কাছে কিন্তু একবারও জানানো হয়নি যে আপনারা কেন আপনারা কি পার্সোনাল নাম্বার দেবেন ফর্মে, একবারও কিন্তু জিজ্ঞেস করেননি, না জানিয়ে ফর্মে জানানো হয়েছে। আমরা কিন্তু সম্মত ছিলাম না। সেটার জন্য আপনাদের ফোন খোলা থাকলে সারা রাতও ফোন আসছে, এমনও হচ্ছে অনেকজন এটা করছেন। আপডেট না হলে হুমকি সুরে তারা কথা বলছেন। যখন আমরা আমাদের উপরের লেভেলের যারা ইলেকশন কমিশনের লোকদের জিজ্ঞেস করছি যে এটা কি হবে, ওনারা বলছেন যে 9 তারিখে সব কিছু জানা যাবে, কিন্তু এর মধ্যে মানুষ বুঝছেন না। তাহলে এই জায়গাটা তো আমাদের এটা খামতি নয়, এটা আমরা দায়ী নই।
এবং এবং ম্যাডাম আরও একটা সময় একটা কমিয়ে দেওয়া হয়েছে, 4 তারিখ ছিল, এটা কমিয়ে দেওয়া হলো, এখনো পর্যন্ত তাহলে তো অনেক ফর্ম আপনার বাকি রয়েছে, তাহলে ওটা আপলোড না হলে তো ওটা বাদ চলে যাবে।
হ্যাঁ, এখানে আমাদেরকে বারবার একটা কথাই বলা হচ্ছে যে না হলে শোকজ হবে। তাহলে শোকজ অনেকে ভাবছে, এটা আমরাও ভাবছি যে তাহলে আমাদেরকে কি জেলের ভাত খেতে হবে, জেলে যেতে হবে? জেল মানেই তো বুঝতে পারছেন সেখানে একটা অমানবিক পরিস্থিতির সৃষ্টি হয়। আমরা টিচার, আমরা কিন্তু এটার প্রত্যাশী নই, আমাদের এটা প্রাপ্তি নয়, আমাদের শিশুদের পড়ানো আমাদের কাজ। এটা কি আমরা ভোটার তালিকা সংশোধন করা বা ভোটার তালিকায় নাম তোলা, এটা কি আমাদের কাজ? এটা ইলেকশন কমিশন একবারও ভাবলেন না। তো এটার জন্য আমরা কোনোভাবেই দায়ী নয়, কিন্তু আমরা যদি কোনো পদক্ষেপ নিই ইলেকশন কমিশনের এই রকম মানে হেনস্থা বা এরকম মানসিক যন্ত্রণার জন্য আমরা যদি কোনো রকম পদক্ষেপ নিই, যেসব বিএলওরা আত্মহত্যা করলেন তার জন্যও দায়ী থাকবেন ইলেকশন কমিশন। কত প্রাণ এর জন্য যায় আমরা জানি না, আমরাও কিন্তু এই মুহূর্ত ফেস করছি। এক এক সময় মনে হচ্ছে সত্যি আমরা মারা গেলেই ভালো, এর যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো।
যাদেরকে বিএলও করেছে তারা প্রথম কথা হচ্ছে ঠিক মতন ট্রেনিং পায়নি। আর আমাদের মতন সাধারণ একটু বয়স্ক টিচার যারা বা ইয়ে, আমরা সবাই একটা করে মোবাইল কিনেছি ঠিকই, ফোন করি ঠিকই, কিন্তু আমাদের ওই নামগুলো যে তথ্যগুলো সব দিলাম, কাগজগুলো তাদের কাছ থেকে নিলাম, আবার সেই দিনই কিন্তু ওটা মোবাইলে আমাদের ডাটাটা এন্ট্রি করতে হবে। এই ডাটা এন্ট্রি কিন্তু সবাই পারছে না, পারা সম্ভব নয়, কারণ আমরা তো মোবাইলে ওস্তাদ নই। একটা মোবাইল শুধু বাড়ির লোকের কাছে আমরা ফোন টোন খবরাখবরের জন্য হয়, কিন্তু এখন যদি এই ডিজিটাল ইন্ডিয়া মোদি আমাদের ঘোষণা করে দিয়েছে, কিন্তু আমরা তো ভেতর ভেতরে ডিজিটাল হইনি। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে সেরকম কেন্দ্র সরকার করা উচিত ছিল। আমরা ছোটবেলা থেকেই সেই রকম মোবাইল, কম্পিউটার, নেট নিয়ে আমরা চলাফেরা করতাম, যার ফলে ক্ষেত্র এইটুখানি আর প্রত্যাশা এত বড় হতে পারে না। যার জন্য আমাদের যারা বিএলও হয়েছে, যে সমস্ত টিচাররা বা আরও প্যারা টিচার আছে অন্যান্য যারা, তাদের কিন্তু একটা বিশাল মানসিক চাপ। তারপর যখন তারা এই ডাটাগুলো এন্ট্রি করছে, দেখা যাচ্ছে নেট শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, যার জন্য সেটা সেন্ড হচ্ছে না, ডিলিট আবার ফের করতে হচ্ছে। তাহলে কি হচ্ছে কত, কিন্তু ওদের বলেছে দিনের দিন কাজ তুলে দিতে হবে, রিপোর্ট করতে হবে, নইলে শোকজ, নইলে সাসপেন্ড। আপনি বলুন তো, এই বর্তমানে কেউ শোকজ সাসপেন্ড যদি হয়, তার সংসারে একটা ভয়ভীতিতে আসবে, আমার সংসার চলবে কি করে, আমার কর্মজীবন কি করে চলবে। যার জন্য আমরা পথে নেমেছি। এই মানসিক নির্যাতন এইভাবে চলতে পারে না। এই মানসিক নির্যাতনের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য যে আমাদের নির্বাচন কমিশন, তাদেরকে সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে।
একজন মানুষের তো একটা লিমিটেশন আছে। দেখুন, সারাদিন আমরা পড়াই, স্কুলে থাকি, বাচ্চাদের পরিষেবা দিই, এছাড়াও আমাদের আনুষঙ্গিক আরও স্কুলে অনেক কাজও করতে হয়। তারপরে যে দিদিমণিরা, স্যারেরা, বিএলওরা খুব সচেতনভাবে নিষ্ঠা নিয়ে কাজ করছে, তার পুরস্কারটা কোথায়? ধরুন এক মাস কাজ হবে, এক মাস কাজ হওয়ার পরে তারা জানে না যে স্কুলে যাবে না, কাজ করবে, অথচ তার ছুটিটা কি হবে?
মেডিকেল হবে না ক্যাজুয়াল হবে, এর তরফ থেকে নির্বাচন কমিশনের কোনো রকম কোনো কথাবার্তা নেই। তাহলে তারা তো হতাশ হয়ে যাচ্ছে, কেউ তো অস্বীকার করছে না। আমরা SIR এর কাজ, আমরা দেশপ্রেমিক, আমরা দেশকে ভালোবাসি, দেশের কাজ করতে চাই, কিন্তু আমাদের সেই রকমভাবে প্রোটেকশন দিতে হবে। ধরুন আমি একজন শিক্ষক, আমি কম্পিউটারের কাজ জানি না, তাহলে নির্বাচন কমিশনের কি উচিত নয় যে আমাকে কম্পিউটারের ট্রেনিং দিয়ে ওই কাজটাতে সামিল করা? এটাও তো করতে হবে, দেখতে হবে। কারুর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু কাজ সুষ্ঠুভাবে করতে গেলে সুষ্ঠুভাবে ট্রেনিং দিতে হবে, আমাদের কথাটাও দেখতে হবে। আজকে যে দিদিমণি মারা গেছেন, আপনি বলুন যে নির্বাচন, আপনারা বলুন নির্বাচন কমিশনারকে, তার দায়িত্ব নেবে? তার যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তার স্বামী আছে, তাদের দায়িত্বটা কে নেবে? নেবে তো? সেটা জিজ্ঞেস করুন আপনারা, আপনারা তো বন্ধু, আপনারা আমাদের হয়ে একটু প্রচার করুন, জিজ্ঞেস করুন। আমরা
এবং এই যে বিএলওরা সুসাইডের মতো ঘটনা ঘটছে, এখনো পর্যন্ত 3 জন সুসাইড করেছেন, এটা কি শুধু আমি প্রশ্নটা করছি যে 3 জন সুসাইড করার মতো ঘটনা ঘটে আসছে, এটা কি শুধুমাত্র কাজের প্রেশার নাকি কোথাও বাইরে থেকে একটা রাজনৈতিক চক্রান্ত চলছে বা রাজনৈতিকভাবে বলা হচ্ছে যে এই নাম কোথাও রাখতে হবে বা কোথাও বলা হচ্ছে এই নাম রাখা যাবে না, এইরকম কোনো প্রেশার রয়েছে?
একজন না না একজনও কেন হবে? আমরা সেরকম কিছু শুনিনি, রাজনৈতিক চাপ আমরা কিছু শুনিনি। হয়তো পাড়া প্রতিবেশী থেকে কোনো রকম কোনো সমস্যা হয়েছে, এবং যাই হোক না কেন কাজের প্রেশার কিন্তু প্রচুর। একটা মানুষের লিমিটেশন আছে দাদা, আমি আবারও বলছি, সেটা কিন্তু আমাদেরকে সেই কাজের চাপটা যদি কমিয়ে কাজ করতে দেন আমরা অবশ্যই করব। কোনো স্যার কোনো দিদিমণি কিন্তু কাজ করবে না এরকম কিন্তু কেউ বলেনি।
আমাদেরকে সময় দেওয়া দরকার, এই চাপটা তো আমাদের উপরেই পড়বে, কারণ আমরা এক একজন স্কুলে এক একজনের দায়িত্ব রয়েছে। আমি নিজেও একজন হেড টিচার একটা স্কুলে, এবং আমার স্কুলে 4 জন টিচারকেই বিএলও করা হয়েছে। এতে আমাদের শিশুদেরও পড়াশোনার গাফিলতি হচ্ছে, কারণ আমরা রাত জেগে আপলোড করতে করতে আমাদেরকে ঘুমে ঢুলে যাচ্ছি, তাও আমরা আপলোড করেই যাচ্ছি, কারণ আমাদেরকে প্রচণ্ড চাপ বিএলও থেকে। এইভাবে করতে করতে আমাদের ধরুন যারা 50 বছর ঊর্ধ্বের শিক্ষক, তারা কি করছে, তারা অসুস্থ, কেউ নার্ভের, কেউ প্রেশারের রুগী, তাদেরকেও জোর প্রেশার দেওয়া হচ্ছে। এই প্রেশারটাতে তারা অসুস্থ হয়েছে, তাদের পরিবারের সাথেও তাদের যেটা খারাপ হচ্ছে যে তারা কিভাবে তাদের একজন উপার্জন করেন, তো সেই পরিবারকে সেই তো দায়বদ্ধ। তিনি যদি অসুস্থই হয়ে পড়েন তার পরিবার কীভাবে চলবে এর পরবর্তীকালে।
মূলত এত অল্প সময়ের মধ্যে বিএলওদের ওপর যে চাপ সৃষ্টিটা করা হয়েছে, তারা কোন দিকটা সামলাবে? তারা তাদের নিজেদের কাজ, স্কুল এবং তাদের পড়ানো, তাদের সামনে পরীক্ষা, তাদের কোশ্চেন করা, খাতা দেখা, পরীক্ষা কিন্তু অলরেডি চলছে, শুরু হচ্ছে, এর সাথে সাথে বিএলওর কাজ করা এবং একটা টাইম বেঁধে দিয়েছে যে এর মধ্যেই কাজটা শেষ করতে হবে। এটা একটা অমানসিক চাপ। প্রথমে ছিল এন্ট্রি করতে হবে, তারপর এখন আপলোড করতে হবে এবং একটা মারাত্মক চাপ যে এই সময়ের মধ্যে জিনিসটা করতে হবে। এবং 4 তারিখ যেখানে লাস্ট ডেট ছিল সেটাকে আবার কমিয়ে এখন সেটাকে 25 তারিখ করে দিয়েছে। তা এরা তো মানুষ, তো এরা কোন দিকে যাবে? এবং তার থেকেও বড় কথা, যদি কোথাও কোনো ভুল হয়, ঠিকঠাক কিছু করতে না পারে, তারপর তাদের সাসপেন্ড করা হবে, তাদের জেলে পড়া হবে, তাদের বিভিন্ন রকম মানসিক নির্যাতন করা হচ্ছে। তাহলে তারা কাজটা করবে কি করে? যদি এই মানসিক নির্যাতনটা সহ্য করবে না, তারা তাদের নিজেদের কাজটা সম্পন্ন করবে। এটাই আমাদের মূলত ব্যাপার যে তারা যে কাজটা করতে মিনিমাম 6 মাস বা আগের বারে একটা 2 বছর টাইম দিয়েছিল, সেই টাইমটাতে এবার দিল না। এত অল্প সময়ের মধ্যে তারা কাজটা সম্পন্ন করবে কি করে? সেইটাই আমাদের মূলত ব্যাপার। এই টর্চারটা আমরা একদমই নিতে পারছি না। এই সময় আমাদের বাড়াতে হবে, সময় দিতে হবে এবং কাজকে বিভাজন করতে হবে। শুধু ওই টিচাররাই সমস্ত কাজ করবে এবং অল্প সময় বেঁধে দেওয়া হয়েছে, এটা মেনে নেওয়া যাবে না।
হ্যাঁ, রাজনৈতিক কোনো প্রেশার নেই। যেটা আমরা বুথের বিএলও, আমি নিজে বিএলও, যেটা আমি বুঝতে পারি যে আমরা যে ডিজিটাইজেশন করছি, যে ফর্ম ফিল আপ করছি, এই ফর্ম ফিল আপটা খুব সহজ কাজ না। যত বড় মানে শিক্ষিত, যত বড় ডাক্তার, যদি তার অভিজ্ঞতা না থাকে এই ফর্ম সে ফিল আপ করতে পারবে না। ফলে আমাদেরকে কি হচ্ছে, প্রত্যেকটা ভোটারকে ধরে ধরে বলতে হচ্ছে কী করে ফর্ম ফিল আপ হবে, কী তথ্য দেবে। এটা আমাদের একটা বিরাট চাপ। এরপরেও ডিজিটাইজ করার পরে সার্ভারের বিভিন্ন সমস্যায় বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে চারটে ফ্যামিলি, চারজন ফর্ম জমা দিয়েছে একটা ফ্যামিলির, তিনজনেরটা ওরা ভোটার হেল্পলাইনে দেখছে ওদেরটা কমপ্লিট সাবমিট হয়েছে, আরেকজনের হয়নি। কী কারণে হয়নি সেটা আমারও জানা নেই, আমাকেও
না, আপনাদের সঙ্গে বিএলএ যারা আছে তারা কি সাহায্য করছেন কিছু?
বিএলএ তো লেখালেখি, ফর্ম কালেকশন করা, ওরা বিভিন্ন জায়গায় পাড়ায় গিয়ে সাহায্য অবশ্যই করছে, কিন্তু আমাদের যেটা সার্ভারের সমস্যা, আমরা মূল যে জায়গায় আছি সেই জায়গায় দায়ী কিন্তু আমরা। এই চাপগুলো যারা দুর্বল মনের, যারা একটু দুর্বল বিএলও, তারা কিন্তু নিতে পারছে না। মানে মানসিকভাবে এত চাপ আসছে, না জানি এরপরে আমার উপরে কি অত্যাচার হতে পারে, না জানি আমার উপরে কি প্রেশার আসবে, আমি এর ব্যাখ্যা দিতে পারছি না, আমার জানা নেই। এই ভয়ে, এই আতঙ্কে হয়তো সুইসাইড করছে। মানে এটা আমার ধারণা। কোনো ব্যক্তি, আমাদের রাজনৈতিক কোনো প্রেশার নেই কারোর উপরে। আমরা শুধু একটা ভয় আমাদের,
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ আমাদের একটা ভয় যে বিরোধী দল, মানে যেখানে যারা ক্ষমতায় আছে তার বিরোধী যারা, তারা প্রেশার ক্রিয়েট করবে যে ইচ্ছাকৃতভাবে এটা করা হয়েছে কোনো দলীয় স্বার্থে, এটা বলতে পারে
না, কোথাও কি নাম রাখার জন্য বা নাম কেটে দেওয়ার জন্য একটা প্রেসার আছে?
না। এরকম কোনো প্রেশার আমাদের নেই, এটাতে আমরা কিন্তু একেবারে স্বাধীন, আমাদেরকে ওই অবস্থা নেই। আরও সমস্যা যেটা দেখা যাচ্ছে, একটা ভোটারের আমরা যখন অনলাইন করছি, দেখাচ্ছে মালদায় তার অলরেডি সাবমিট হয়ে গেছে, তার জবাব আমাদের কাছে নেই। আমাদের বিডিও সাহেবের কাছে বললে ওগুলো সাইড করে রাখুন, কিন্তু ভোটার তো শুনবে না, সে তো মানে হতাশায় ভুগছে, অস্থিরতায় ভুগছে যে আমারটা কেন হলো না স্যার, কিন্তু আমি ব্যাখ্যা দিতে পারছি না, আমার কাছে ব্যাখ্যাটা নেই, আমি তো জানি না তার কেন এরকম হয়েছে, আমি কি করে ব্যাখ্যা দেবো? সে তার দায়টা আমার, আমাকে সে চাপ দিচ্ছে যে আপনি বলবেন না, আপনি বলুন কেন এরকম হলো, আপনি তাহলে করতে পারেননি, আমারটা আপনি ঠিক সাবমিট করেননি, ইচ্ছাকৃত করে আমাকে কেটে দিয়েছেন। এই প্রেশার আমাদের বিভিন্ন, আমরা সত্যি বিপর্যস্ত।
একটা টিচারের কাজ কিন্তু পড়ানো সবার আগে, একটা স্কুল তারা চলে। আমার স্কুলে প্রায় 1800-1500 স্টুডেন্ট আছে, 3-4 জন টিচার অফ, শিক্ষাকর্মী অফ, তাহলে স্কুলটা কি করে চলবে? এখন পরীক্ষার মরশুম, সিলেবাস কমপ্লিটের সময়, কি করে হবে?
কি করে হবে বলুন, কিচ্ছু করার নেই। এবং শুধু তাই না, এই এক মাস ধরে তাদের পার্সোনাল লাইফ সম্পূর্ণ হলেও মানে কি বলবো ঘেটে গেছে। এক, তাদের অজস্র ফোন, তার মধ্যে এত ডেটার কাজ, এবার ডেটা এন্ট্রি, এবার ফোনে বসে বসে তুলতে হবে। আপনি বলুন তো, এটা এক ঘন্টা ফোনের দিকে তাকালেই আমাদের চোখ যন্ত্রণা করে। তাদের ওই পুরো ফর্ম ধরে ধরে ফিল আপ করতে হচ্ছে এবং টাইমের মধ্যে, দিন নেই রাত নেই, ফোন কাজ করতে হচ্ছে। আমারই এক কলিগ সুশ্বেতা রয়, যিনি জিওগ্রাফি টিচার, তার মা কালকে স্ট্রোক করেছে, আইসিইউতে ভর্তি, কিন্তু সে আইসিইউ থেকে দেখে এসেও সে কিন্তু কাজ করতে বাধ্য হচ্ছে। একটা মহিলার ফোন নাম্বার হোক, যার ফোন নাম্বার পুরো পাবলিক, যখন তখন তার বাড়িতে লোক আসছে, যখন তখন তার কাছে ফোন আসছে, নিজেদের লাইফটা পুরো নষ্ট। এবং সে পড়াবার কাজ, সে তো পড়াতে এসেছিল, পড়াবার জন্য তো চাকরিটা করতে এসেছিল, এটা তো জব নয়। বিভিন্ন জায়গায় গিয়ে অপমানিত হওয়া।
নির্বাচন কমিশন তো নোটিশ দিয়ে জারি করলো যে বিএলওদের কাজ করতে হবে, সেক্ষেত্রে তাহলে আপত্তি করলেন না কেন? এতদিন কাজ করার পর কেন?
করলে কে কে বলেছে আপত্তি করেনি? করার কথা হয়েছে, শোনা হয়নি, ভয় দেখানো হয়েছে, করতেই হবে, শোকজ করা হবে, করতেই হবে। কতজন আছে যারা স্মার্টফোন ব্যবহার করবার অতটা উপযোগী নন, ইউজ করেন হয়তো, কিন্তু টাইপ করা, কন্টিনিউ টাইপ করা এটা সম্ভব? চাপিয়ে দেওয়া হচ্ছে, করছে আরো চাপিয়ে দেওয়া হচ্ছে, করছে আরো চাপিয়ে দেওয়া হচ্ছে, কাজে প্রেশার বাড়ানো হচ্ছে। এক মাস তার স্কুল থেকে সে পুরো ডিটাচ।
এই রাজ্যে এখনো পর্যন্ত 3 জন বিএলও আত্মহত্যার মতো ঘটনা ঘটছে এবং বারবার উঠে আসছে যে কাজের প্রেশার, কোথাও কাজের প্রেশারের সঙ্গে রাজনৈতিকও কোথাও প্রেশার রয়েছে যে এদের নাম রাখা যাবে না, এদের নাম রাখতেই হবে, এরকম কোনো প্রেশারের কথা বারবার শুনছেন?
রাজনৈতিক প্রেশারের কথা সেটা আমরা বাইরে থেকে তো বুঝতে পারবো না, হয়তো তার উপর পড়েছে। সবাই তো খুব ভালোভাবে ব্যাপারটা নিচ্ছে না, কেউ মনে হচ্ছে এই জায়গায় আমি এতদিন কাজ করেছি, এ নতুন কোথাকার কি কিছু জানে না, তার উপর প্রেশার, খারাপ ব্যবহার। আমরা তো এইগুলো শুনতে অভ্যস্ত নই। আপনি আমাকে দুটো খারাপ কথা শোনাবেন, সেটা কিন্তু শুনতে আমরা অভ্যস্ত নই, আমরা পড়াতে এসেছি।
শুনলাম আমরা সরকারি কর্মী এবং বিএলওদের কথা, তাদের দাবি এই কম সময়ের মধ্যে যে সমস্ত প্রসেস রয়েছে এইগুলো কমপ্লিট করা সম্ভব নয়, তাদের জন্য বাড়তি সময় দিতে হবে এবং যে সমস্ত প্রসেসে গাফিলতি হচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো সাসপেনশন বা যে সমস্ত অভিযোগ উঠলে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে সেটা এই মুহূর্তে নেওয়া যাবে না। তাদের যে দাবি, আপনাদের কি মনে হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।